আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি ওমান প্রবাসী উজ্জ্বল, আর আজকে আমি আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে সেটা জানিয়ে দিব। তো বন্ধুরা, আজকে অনেকটা বৃদ্ধি পেয়েছে এক্সচেঞ্জ রেট। আজকের এক্সচেঞ্জ রেটে কত করে আছে bank to bank, bank to bKash, bank to Rocket O bank to Nagad এবং গোপন নাম্বারে কত করে পেয়ে যাবেন বিস্তারিত এই ভিডিওতে আমি আপনাদের আলোচনা করব। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্রতিদিন আরো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চ্যানেলের সঙ্গে থাকবেন। আজ আঠাইশে আগস্ট রোজ বুধবার, আর আজকে যদি আপনারা বিভিন্ন এক্সচেঞ্জ থেকে এক রিয়াল সেন্ড করতে চান ওমানের কত করে পাবেন? আজকে যদি আপনারা ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত পনেরো টাকা এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি আপনারা সেন্ড করতে চান একেবারে তিনশত বাইশ টাকা পঞ্চাশ পয়সা করে পেয়ে যাবেন। আপনারা যদি পাশাপাশি ওমানের পুরুষোত্তম কাজী এক্সচেঞ্জ পিকে এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা পঁচাত্তর পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ যদি আপনারা সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত একুশ টাকা পঁচিশ পয়সা করে। আপনারা যদি ওমানের লুলু মানি এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন ওমানের এক রিয়ালে তিনশত চোদ্দ টাকা পঁচিশ পয়সা করে। আর যদি তাদের থেকে আপনারা বিকাশে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত বারো টাকা করে। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত বারো টাকা নিরানব্বই পয়সা করে এবং আড়াই পার্সেন্ট প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চাইলে পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা পঁচাত্তর পয়সা করে। আপনারা যদি ওমানের জাভেদ এক্সচেঞ্জ থেকে ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা ষাট পয়সা করে। আপনারা ওমানের মডার্ন এক্সচেঞ্জে পাবেন চোদ্দ টাকা সত্তর পয়সা করে। আপনারা ওমানের ইউনিমানি এক্সচেঞ্জ থেকে যদি ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা ষাট পয়সা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে যদি আপনারা ওমানের এক রিয়াল সেন্ড করতে চান সেক্ষেত্রে পেয়ে যাবেন তিনশত চোদ্দ টাকা নব্বই পয়সা করে। তো আপনারা অবশ্যই যখনই টাকাটা সেন্ড করবেন একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আজকের মতো এই ছিল এক্সচেঞ্জ রেটের সর্বশেষ আপডেট। পরবর্তীতে অন্যান্য ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।